পাথর বোঝাই গাড়িতে করে নেশা সামগ্রী পাচার করার পথে মুঙ্গিয়াকামি থানার পুলিশের হাতে বাজেয়াপ্ত বিপুল পরিমাণ ফেন্সিডিল ও এসকফ সিরাপ। খবর প্রকাশ, মুঙ্গিয়াকামি থানার পুলিশের কাছে গোপনে খবর আসে বহির্রাজ্য থেকে একটি পাথর বোঝাই গাড়ি বিপুল পরিমাণে নেশার সামগ্রী নিয়ে ত্রিপুরায় প্রবেশ করছে এবং তাদের গন্তব্য আগরতলা। যথারীতি প্রাপ্ত খবরের উপর ভিত্তি করে মুঙ্গিয়াকামি থানার ওসি গৌতম দেববর্মা, মহকুমা পুলিশ আধিকারিক পানালাল সেন সহ বিশাল পুলিশ বাহিনী এবং ডিসিএম বিশ্বজিৎ মজুমদার একচল্লিশ মাইল নাকা এলাকায় উৎপেতে বসে এবং N L O one A F six one eight seven নাম্বারের গাড়িটি দেখা মাত্রই পুলিশ গাড়িটিকে দাঁড় করিয়ে গাড়িতে থাকা পাথর আনলোড করে এবং দেখতে পায় চুয়ান্নটি গোলাপি রঙের বাক্স এবং আঠেরোটি নীল বাক্স। যথারীতি এগুলি তল্লাশি করে দেখতে পায় বাক্সগুলির মধ্যে বিপুল পরিমাণে ফেন্সিডিল এবং এসকফ সিরাপ রয়েছে। মহকুমা পুলিশ আধিকারিক পানালাল সেন যা জানিয়েছেন, বাজেয়াপ্তকৃত নেশার সামগ্রীর পরিমাণ আনুমানিক পঞ্চাশ লক্ষাধিক টাকা। তাছাড়া তিনি জানিয়েছেন, গাড়িতে থাকা গাড়ির চালক এবং সহচালককে আটক করেছে পুলিশ। যদিও তদন্তের স্বার্থে এই নেশার সামগ্রীগুলি কোথা থেকে এসেছিল এবং কোথায় নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল সে বিষয়ে স্পষ্টীকরণ দেয়নি পুলিশ।
এই মোবাইলের সঙ্গে
গাড়ির চালক এবং গাড়ির যে সহচালক, ওনাদেরকেও আমরা আমাদের কাস্টডিতে নিয়েছি।
কোথা থেকে মাল এসেছে এবং কোথায় যাচ্ছিল জানছি?
অ্যাকচুয়ালি এটা তদন্ত সাপেক্ষে, আমরা এখন আপনাদের কাছে না বললেই ভালো হবে। এটা এটার তদন্তর বিষয় আছে, কিছুটা গোপনীয়তা রাখাটা দরকার আছে, কারণ প্রকৃত যে দোষী তাদেরকে যদি ধরতে হয় তাহলে আমাদের এই জায়গাটাতে একটু লক্ষ্য রাখতে হবে।
এই মোবাইলের সঙ্গে।
Arambagh rail station সংলগ্ন সুপারা মোড়ে সুন্দর মনোরম পরিবেশে দুটি বেডরুম সহ attach bathroom, kitchen room, dining hall মাত্র স্বল্প মূল্যে ভাড়া পাওয়া যাচ্ছে। উন্নত যোগাযোগ ব্যবস্থা, রেল স্টেশন থেকে মাত্র হাফ কিলোমিটার দূরত্বে। ইচ্ছুক ব্যক্তিরা শীঘ্রই যোগাযোগ করুন নিচে দেওয়া নম্বরে। আর হ্যাঁ, আরামবাগ পল্লীশ্রী মোড়ে রাস্তার পাশেই একটি দোকান ঘর ভাড়া দেওয়া হবে। যোগাযোগ নম্বর Sheikh Motiul Ali, nine seven three two four six two six one one এবং seven zero zero one seven two nine four nine zero.